সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে টেলিগ্রাম থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারবো। টেলিগ্রামে কিছু কাজ রয়েছে, এই কাজগুলো করে আমরা টেলিগ্রাম থেকে ইনকাম করতে পারবো। তো প্রথমে আপনারা টেলিগ্রামে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, এরপরে টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রবেশ করবেন। এরপর আমি সব প্রসেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। টেলিগ্রাম অ্যাকাউন্টে আমি প্রবেশ করেছি। প্রবেশ করার পর প্রথমে আমরা এখানে টেলিগ্রাম অ্যাকাউন্টের যে সার্চ বার রয়েছে এখানে আমরা সার্চ করব। যে সার্চ বারটি দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে আমরা সার্চ করব earn money online bot. Online bot লিখে সার্চ করার সময় আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পাবেন যে এই প্রথমে যে এই লোগো সহকারে আর্ন মানি অনলাইন বট লেখা আছে, এই লেখার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমি ওই লেখার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি উইন্ডোজ চলে আসবে। এরপরে যে নিচের দিকে এখানে একটা স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন, এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো আমি এখন স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি বোর্ড চলে আসবে। পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন, এরকম একটি বোর্ড চলে আসবে। এই বোর্ডের মধ্যে যা কিছু আছে, my profile, withdraw option, deposit, today task, refer, refer link, এরকম যে অপশনগুলো রয়েছে প্রত্যেকটা অপশনেরই কাজ রয়েছে। তো প্রথমে আমরা এখানে মাই প্রোফাইল অপশনে আমরা ক্লিক করব। তো মাই প্রোফাইল অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি উইন্ডো চলে আসলো। এখানে লেখা আছে যে আপনি বসে না থেকে ইনকাম করার সিদ্ধান্ত নিয়ে সঠিক কাজ করেছেন। এখানে যে প্রোফাইল দেওয়া আছে, হ্যাঁ, এরপর আমি যে অ্যাকাউন্ট করেছি আমার এখানে নাম দেওয়া আছে, আর আমার রেফার কয়টা করেছি এখানে রেফারের সংখ্যা দেওয়া আছে। আমি 60টা রেফার করেছি। 60টা রেফারে আমার টোটাল ইনকাম হয়েছে 350 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি 60টা রেফার করেছি, এরকম 60টি রেফার করে 350 টাকা হয়েছে। হ্যাঁ, এটা আমার একদিনের ইনকাম। তো চাইলে আপনারাও করতে পারেন। তো এখানে 350 টাকা হয়েছে। তারপরে নিচের দিকে লেখা আছে যে আপনি কিভাবে কাজ করবেন, নিচে ক্লিক করে দেখে নিন। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে আসতে পারেন যে কিভাবে আমরা এই বটের মধ্যে কাজ করব।
তো এরপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমরা যেহেতু রেফারের নিয়ে কাজ করব, একটা রেফার করলে 50 টাকা ইনকাম, তো আমরা এই রেফার নিয়েই কাজ করব। তো আজকে আমি শুধু দেখাবো <clears throat> যে রেফার নিয়ে আমরা কিভাবে কাজ করব এবং উইথড্র নেওয়ার অপশনটা দেখাবো। তো রেফার লিঙ্ক আমরা কোথায় পাবো? রেফার নিয়ে কাজ করার জন্য আমাদেরকে রেফার লিঙ্ক প্রয়োজন। এই জন্য আমরা রেফার লিঙ্ক নেওয়ার জন্য এখানে নিচে দেখা যাচ্ছে যে রেফার লিঙ্ক নামে একটি অপশন রয়েছে, এই রেফার লিঙ্কে আমরা ক্লিক করব। তো রেফার লিঙ্কে ক্লিক করার পর আমার সামনে এইরকম একটি পেজ আসলো। এখানে লেখা আছে যে আপনি রেফার করে ইনকাম করতে চাইলে নিচের লিঙ্কগুলো জয়েন হন ও ভিজিট করে স্ক্রিনশট জমা দিন। এখানে ভালো করে পড়ে নেবেন। এখানে বলেছে যে এখানে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কটি ভিজিট করে আসতে হবে এবং স্ক্রিনশট জমা দিতে হবে। এরপর নিচে লেখা আছে এরপরে সেন্ড বাটনে ক্লিক করুন। তো আমরা এইভাবে কাজ করব, যেরকম বলছে সেরকম করে কাজ করব। এই জন্য আমরা সর্বপ্রথম এই লিঙ্কে ক্লিক করে লিঙ্কটি ভিজিট করে আসি। তো লিঙ্কে আমি ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পর উইন্ডোজটি ওপেন হয়েছে, ব্রাউজারে নিয়ে গিয়ে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকটি বাটনের মতো দেখা যাচ্ছে, এখানে আমরা ক্লিক করব। আমাদের কাজই হলো এটা, এই তিনটার মধ্যে যে কোনো একটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা ভিজিট করে আসব। এইরকম ভিজিট করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি প্রোফাইল চলে আসলো। এটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জমা দিতে হবে, এই জন্য আমি এটা স্ক্রিনশট নিচ্ছি। এটার একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিয়ে তাদেরকে জমা দেওয়ার কথা বলেছে, তাই এটা জমা দেব। এটা স্ক্রিনশট আমার নেওয়া হয়ে গেছে। এবার ব্রাউজার থেকে আমি বের হয়ে যাব। ব্রাউজার থেকে বের হওয়ার পর তারা বলেছে যে এখানে স্ক্রিনশট জমা দেওয়ার জন্য, তাই আমি স্ক্রিনশটটি এখানে তাদেরকে জমা দেব। তাই জমা দেওয়ার জন্য আমাকে এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিপের মতো যে আইকন রয়েছে এই আইকনে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের স্ক্রিনশটটি আমরা জমা দিয়ে দিলাম। এরপরে সেন্ডে ক্লিক করলাম। আমাদের স্ক্রিনশটটি জমা দেওয়া হয়ে গেছে। জমা দেওয়ার পরে এখানে যে সেন্ড বাটন রয়েছে এই সেন্ড বাটনে আমরা ক্লিক করে দেব। তো আমি এই সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এখানে আমাকে রেফার লিঙ্কটি আমার দিয়ে দিয়েছে তারা। আমি ডবল ক্লিক করেছি, এই জন্য এতগুলা পেজ এসেছিল। যাই হোক, এখানে এখানে তারা বলেছে যে আপনি এখন থেকে রেফার করে ইনকাম করতে পারবেন, প্রতি রেফারে 50 টাকা। আপনার রেফার লিঙ্ক, এটা হচ্ছে আমার রেফার লিঙ্ক, এই লিঙ্কটি আমি শেয়ার করে ইনকাম করতে পারবো। এরপরে নিচে লেখা আছে আপনি আপনার রেফার লিঙ্কটি বন্ধুদের মাঝে শেয়ার করে ইনকাম শুরু করুন। তো এই লিঙ্কটি আমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ইনকাম শুরু করার কথা বলেছে। তো এই লিঙ্কটি আমি কপি করব এবং কপি করে ফেসবুকের মধ্যেও পোস্ট করব, যে এইভাবে পোস্ট করব। আপনারা অনলাইন থেকে ইনকাম করতে চাইলে এই লিঙ্কে ক্লিক করুন, এরকম কোনো পোস্ট করব। তারপরে বন্ধুদেরকে বলবো যে এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করলে 50 টাকা করে রেফার ইনকাম পাওয়া যায়, এরকম কিছু লিখে পোস্ট করবেন। ফেসবুকে পোস্ট করলে এই লিঙ্কে কেউ ক্লিক করলে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে আপনি 50 টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা এইভাবে করে ইনকাম শুরু করুন। তারপরে এখানকার কাজ শেষ। এবার আমি দেখাবো উইথড্র অপশন। ইনকামের টাকাগুলো আমরা কিভাবে নিতে পারবো, এই জন্য উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসছে। এখানে লেখা আছে যে আপনি 1500 টাকা হলে উইথড্র করতে পারবেন, তার আগে উইথড্র রিকোয়েস্ট পাঠাবেন না, অ্যাকাউন্ট ব্যান হতে পারে। তো আপনারা উইথড্র রিকোয়েস্ট পাঠাবেন 1500 টাকা যখন হবে তখন পাঠাবেন, তার আগে পাঠালে তারা অ্যাকাউন্ট ব্যান করে দিলেও দিতে পারে। এরপরে এখানে নিচে লেখা আছে যে আপনার মোট ব্যালেন্স কত। আপনি যখনই টাকা দেখতে আসবেন তখনই ব্যালেন্স দেখাবে। আমার এখানে 350 টাকা এখন ব্যালেন্সে রয়েছে। এরপরে এখানে লিখেছে যে পেমেন্টের প্রমাণ দেখতে হলে এখানে ক্লিক করুন। আপনারা যদি মনে করেন যে তারা পেমেন্ট করে না, এরকম যদি অবিশ্বাস করেন তাহলে এখানে ক্লিক করে আপনারা পেমেন্ট করে কিনা তা দেখে আসতে পারেন। তো আমি আপনাদেরকে সিম্পল একটি দেখাই। আমি ওখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে যে তারা পেমেন্ট করার স্ক্রিনশটগুলো জমা দিয়েছে। এখানে 1500 টাকা পেমেন্ট করেছে। এরকম করে অসংখ্য স্ক্রিনশট জমা দিয়েছে তারা। দেখতে পাচ্ছেন নগদ বিকাশ দুটোতেই এরা পেমেন্ট করেছে। তো আপনারা এই স্ক্রিনশটগুলো সবগুলো দেখে আসবেন, এগুলো অসংখ্য এখানে স্ক্রিনশট আছে, আমি আপনাদেরকে অতগুলো দেখাচ্ছি না, আপনারা দেখে নেবেন। এরপরে আপনারা যদি টাকা উইথড্র করতে চান, তারপরে এখানে লেখা আছে আপনি কিসের মাধ্যমে টাকা নিতে চান। তো এখানে সিলেক্ট করতে হবে। এখানে নগদ এবং বিকাশ দুইটা অপশনই রয়েছে। আপনারা চাইলে নগদ থেকে নিতে পারেন, বিকাশ থেকে নিতে পারেন, দুইটা থেকে টাকা নেওয়ার প্রসেস সেম একই। তো আমি আপনাদেরকে নগদ থেকে কিভাবে টাকা নিতে হয় সেটা দেখাচ্ছি। তো নগদে এখানে ক্লিক করলেন, নগদে ক্লিক করার পর আপনাদেরকে এখানে দেখাচ্ছে যে আপনার নগদ নাম্বারটি দিন। তো এখানে আপনি আপনার নগদ নাম্বারটি দিবেন।
আমি এখানে একটা নাম্বার দিয়ে দিলাম। তো আপনারা এরকম আপনাদের নাম্বারটি দিবেন। নাম্বারটি দেওয়ার পরে এখানে যে তীর চিহ্ন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাকে এখানে বলতেছে আপনি কত টাকা নিতে চান, আপনি কত টাকা নিতে চাচ্ছেন, আপনি কত টাকা নিতে চাচ্ছেন। এখানে 1500 টাকার নিচে তারা কোনো পেমেন্ট করে না। তো আমি এখানে 1500 টাকা লিখলাম, লিখে আবার সেন্ড করলাম। সেন্ড করার পর তাদের কাছে রিকোয়েস্টটি চলে গেছে এবং এখানে আমাকে একটা মেসেজ করেছে, উইথড্র প্রসেসিং হচ্ছে, রিভিউ করার পর 72 ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। তো তারা দেখবে যে আপনার অ্যাকাউন্টে 1500 টাকা আছে কি না। যদি 1500 টাকা থাকে তাহলে তারা দেখে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেয়, অত সময় লাগে না, 24 ঘন্টার মধ্যে তারা পেমেন্ট করে দেয়। আমি এর আগে কয়েকটি পেমেন্ট উঠাইছি। তো আপনারা এভাবে কাজ করলে অনেক বেনিফিট হবে এবং আপনাদের প্রতিদিনের ইনকাম হবে। প্রতিদিন প্রায় সর্বনিম্ন 10টি রেফার করা কোনো ব্যাপার না, 10টি রেফার করলে 500 টাকা ইনকাম। তো আপনারা এইভাবে কাজ করতে থাকুন। আর কোনো সমস্যা হলে ভিডিওতে কমেন্ট করুন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট করুন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এই ছিল আজকের ভিডিও। এরপরে দ্বিতীয় পার্ট নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। এটা হচ্ছে এখানে যে টাস্ক রয়েছে, টুডে টাস্ক, এগুলা কোথায় কিভাবে কাজ করতে হয় এগুলা দেখাবো। ডিপোজিট কেন করব আমরা, এখানে ডিপোজিটের অপশন রয়েছে, এখানে কিভাবে কি করতে হয় এখানে সবগুলো বিস্তারিত দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.